শেয়ার মার্কেট বা স্টক মার্কেট। আমার ব্যক্তিগত উপলব্ধি থেকে আমি দেখেছি বন্ধুরা, আজকালকার দিনে এই একটা ট্র্যাডিশন হয়েছে যে যে কেউ শেয়ার মার্কেটে তার অল্প সঞ্চয় ইনভেস্ট করে রাতারাতি বড়লোক হয়ে উঠব এই চিন্তা ভাবনা রাখছেন, বা তার অল্প সঞ্চয় শেয়ার মার্কেটে ইনভেস্ট করে ভালো টাকা কামিয়ে নেবো এই চিন্তা ভাবনা নিয়ে এগিয়ে চলেছেন শেয়ার মার্কেটের দিকে। আপনার ডেট অফ বার্থের মধ্যে, হ্যাঁ বন্ধুরা, আপনার ডেট অফ বার্থের মধ্যে এমন কিছু নাম্বার আছে যা থেকে আপনি শেয়ার মার্কেটে রাজা হয়ে উঠতে পারবেন। আবার আপনার ডেট অফ বার্থের মধ্যেই এমন কিছু নাম্বার আছে যা থেকে আপনি ভিখারিও হয়ে উঠতে পারেন। তো এই ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ ভিডিও নিয়ে আমি Sujoy Garai, professional numerologist and Rudraksha coach, আপনার মেন্টর, আপনার বন্ধু, নিয়ে চলে এসেছি শেয়ার মার্কেট রিলেটেড এক ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আপনাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটি একটুও স্কিপ না করে পুরো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখুন, নাহলে অনেক কিছু মিস করে যেতে পারেন। তাহলে কাকে শেয়ার মার্কেটের জন্য এগিয়ে যেতে হবে বা কার জন্য শেয়ার মার্কেট লাভবান হয়ে উঠবে এবং কাকে শেয়ার মার্কেট থেকে দূরে থাকতে হবে, এই বিষয়ে আলোচনা করব। তার আগে এই চ্যানেলে যদি আপনাদের মধ্যে কেউ নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং অল নোটিফিকেশন বেল অন করে নেবেন, যাতে আমি কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর এই ভিডিওতে বা এই চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অতি অবশ্যই একটি লাইক এবং আপনার আত্মীয় স্বজন, বন্ধু, পরিবারের মধ্যে শেয়ার করে পাশে থাকবেন। প্রথমেই বলবো, আপনি আপনার ডেট অফ বার্থ বা বার্থ চার্ট চোখের সামনে রাখুন। এই ভিডিওতে যদি আপনাদের মধ্যে কেউ নতুন হয়ে থাকেন বা বার্থ চার্ট বানাতে না পারেন, তাহলে আমি এই চ্যানেলের মধ্যে আগেই বার্থ চার্ট কিভাবে বানাবেন তার ডিটেল ভিডিও দিয়ে রেখেছি। যদি আপনাদের মধ্যে কেউ চান তাহলে এই ভিডিওটি দেখে নিতে পারেন, বা এই ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন এবং বার্থ চার্ট বানিয়ে এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। এবার চেক করুন আপনার বার্থ চার্ট, চেক করুন আপনার বার্থ চার্টের মধ্যে নাম্বার 6 আসছে কিনা। তাতে সেটি একবারও হতে পারে, দুবারও হতে পারে, তিনবারও হতে পারে। আর এই 6 নাম্বার রিপ্রেজেন্ট করে শুক্রকে বা ভেনাসকে। আপনার বার্থ চার্টের মধ্যে যদি নাম্বার 6 আসে তাহলে আপনি শেয়ার মার্কেট বা স্টক মার্কেটের মধ্যে মালামাল হতে পারেন। হ্যাঁ বন্ধুরা, এই 6 নাম্বার রুল করে শুক্র বা ভেনাসকে। আপনি দেখুন আপনার বার্থ চার্ট অনুযায়ী ড্রাইভার নাম্বার 6 আসছে কিনা, বা কন্ডাক্টর নাম্বার 6 আসছে কিনা, বা আপনার বার্থ চার্টের মধ্যে 6 নর্মালি আসছে বা একাধিকবার 6 আসছে কিনা, ভালো করে চেক করে দেখুন 6 নাম্বার আপনার বার্থ চার্টের মধ্যে আসছে কিনা। আর যদি আসে তাহলে আপনি বুঝে নিন স্টক মার্কেটে আপনি মালামাল হতে পারবেন। তবে এখানে বন্ধুরা আপনাদের একটি বিষয় খেয়াল রাখতে হবে, যদি আপনার ড্রাইভার নাম্বার 6 আসে আর কন্ডাক্টর নাম্বার 3 আসে, বা আপনার যদি ড্রাইভার নাম্বার 3 আসে বা কন্ডাক্টর নাম্বার 6 আসে, সেক্ষেত্রে আপনার এই স্টক মার্কেট প্রবলেম করিয়ে দিতে পারে বা সমস্যা অল্প বিস্তর হলেও হতে পারে। এই বিষয়টি আপনারা অবশ্যই মাথায় রাখবেন। অর্থাৎ 3 আর 6-এর কম্বিনেশন, 6 আর 3-এর কম্বিনেশন, এরকম যদি কম্বিনেশন আপনাদের মধ্যে হয়ে থাকে তাহলে আপনাদের স্টক মার্কেটের মধ্যে প্রবলেম অল্প বিস্তর করিয়ে দিতে পারে। আদারওয়াইজ 6-এর সাথে যে কোনো কম্বিনেশন বা যে কোনো নাম্বার যদি আপনার বার্থ চার্ট অনুযায়ী এসে থাকে তাহলে আপনি শেয়ার মার্কেটের জন্য একদম পারফেক্ট। আপনার বার্থ চার্টের মধ্যে নাম্বার 6-এর সাথে যদি বুধ মহারাজ বা মার্কিউরি বা নাম্বার 5 যদি প্রেজেন্ট থাকে, অর্থাৎ 5 আর 6-এর কম্বিনেশন যদি আপনার বার্থ চার্টের মধ্যে প্রেজেন্ট থাকে, তাহলে আপনি ডেলি ট্রেডিং করুন এবং ডেলি ট্রেডিং করার পর আপনি রাজা হতে পারেন, এটুকু আমি লিখে দিতে পারি। মানে আপনার 5 আর 6-এর কম্বিনেশন শেয়ার মার্কেটের জন্য ডেলি ট্রেডিং করার জন্য আপনি একদম পারফেক্ট। আজ কিন্তু বন্ধুরা আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ সিক্রেট বলে দিলাম। কি সেটা? আপনার বার্থ চার্টের মধ্যে যদি নাম্বার 5 এবং 6 প্রেজেন্ট থাকে তাহলে আপনি শেয়ার মার্কেটের জন্য বা ডেলি ট্রেডিং করার জন্য একদম পারফেক্ট। এবার উল্টো দিক থেকে দেখুন, যদি দেখা যায় আপনার বার্থ চার্টের মধ্যে নাম্বার 6 প্রেজেন্ট নেই, আপনার বার্থ চার্টের মধ্যে যদি দেখা যায় নাম্বার 5 প্রেজেন্ট নেই, আপনার বার্থ চার্টের মধ্যে যদি দেখা যায় নাম্বার 6 এবং 5 দুটি নাম্বারই মিসিং আছে, তাহলে ধাক্কা, ধাক্কার উপর ধাক্কা, ধাক্কার উপর ধাক্কা লাগতেই থাকবে শেয়ার মার্কেটের মধ্যে। যদি আপনার বার্থ চার্টের মধ্যে নাম্বার 6 এবং নাম্বার 5 প্রেজেন্ট না থাকে তাহলে আমি আপনাকে সাজেশন দেবো যে এই শেয়ার মার্কেট থেকে আপনি দূরে থাকুন বা ডেলি ট্রেডিং আপনি করবেন না, আপনি লং টাইম ইনভেস্টমেন্ট করতে পারেন, আপনার জন্য সেটাই শুভ হবে এবং ভালো হবে। এবার আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে আলোচনা করব, মন দিয়ে শুনবেন। দেখুন আপনার বার্থ চার্টকে, আপনার বার্থ চার্টের মধ্যে নাম্বার 3 বৃহস্পতির নাম্বার প্রেজেন্ট আছে, আপনার বার্থ চার্টের মধ্যে কি নাম্বার 7 কেতুর নাম্বার প্রেজেন্ট আছে? আপনার বার্থ চার্টের মধ্যে নাম্বার 3 এবং 7 যদি প্রেজেন্ট থাকে, তাহলেও আপনি শেয়ার মার্কেটের মধ্যে রাজা হতে পারেন। কিভাবে? চলুন সেটাই এবার জেনে নিই। আপনার বার্থ চার্টের মধ্যে যদি নাম্বার 3 এবং নাম্বার 7 প্রেজেন্ট থাকে, তাহলে আপনি আপনার টাকা স্টক মার্কেট বা শেয়ার মার্কেটের মধ্যে লাগাবেন না। আপনি হয়ে উঠুন পরামর্শদাতা বা কনসালটেন্সির কাজ করুন। আপনি সাজেশন দিন অন্যদেরকে কোন স্টকের উপর তারা ইনভেস্টমেন্ট করবে, আর সেখান থেকে আপনি কমিশন বা পার্সেন্টেজ নিয়ে নিন। আপনার বার্থ চার্টে নাম্বার 6 এবং 5 যদি প্রেজেন্ট না থাকে, আর যদি নাম্বার 3 এবং 7 যদি প্রেজেন্ট থাকে, আর আপনি যদি কাউকে এই স্টক মার্কেট বা শেয়ার মার্কেটের জন্য গাইড করেন, তাহলে তার ফিনান্সিয়াল গ্রোথ রকেটের মতো ছুটতে থাকবে। কিচ্ছু না, আপনি সেখান থেকে পার্সেন্টেজ নিয়ে নিন, আপনি আপনার ভালো মতো কমিশন বুঝে নিন। আপনার বার্থ চার্টের মধ্যে নাম্বার 6 এবং 5 যদি প্রেজেন্ট না থাকে, তাহলে আপনি রাজা হতে পারবেন না ঠিকই শেয়ার মার্কেটের উপর। আর আপনার বার্থ চার্টের মধ্যে যদি নাম্বার 3 এবং 7 প্রেজেন্ট থাকে, তাহলে আপনি কিং মেকার হতে পারেন। হ্যাঁ বন্ধুরা, আপনি কিং মেকার হতে পারেন। আপনি গাইড করুন অন্যদেরকে শেয়ার মার্কেটে কোন স্টকের উপর ইনভেস্টমেন্ট করবে, আর সেখান থেকেই আপনিও রাজা হয়ে উঠতে পারবেন এই শেয়ার মার্কেটের উপর। এবার আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে বলবো, মন দিয়ে শুনবেন। যদি আপনার বার্থ চার্টের মধ্যে নাম্বার 6 এবং নাম্বার 5 প্রেজেন্ট থেকেও থাকে, আর আপনার বার্থ চার্ট অনুযায়ী আপনার ড্রাইভার নাম্বার যদি 3 আসে, নাম্বার 8 আসে, নাম্বার 4 আসে, অর্থাৎ আপনি যদি যে কোনো মাসের 3, 12, 21, 30 তারিখে জন্মগ্রহণ করেন, তাহলে আপনার ড্রাইভার নাম্বার হবে 3। এবার আপনার যদি জন্মগ্রহণ যে কোনো মাসের 8 তারিখ, 17 তারিখ, 26 তারিখে হয়ে থাকে, তাহলে আপনার ড্রাইভার নাম্বার হবে 8। এবার আপনার যদি জন্মগ্রহণ যে কোনো মাসের 4, 13, 22, 31 তারিখে হয়ে থাকে, তাহলে আপনার ড্রাইভার নাম্বার হবে 4। এই ধরনের যদি ড্রাইভার কম্বিনেশন যদি আপনার এসে থাকে, তাতে আপনার যদি 6 এবং 5 প্রেজেন্টও থাকে, তাহলে বন্ধুরা শেয়ার মার্কেটে আপনাদের জন্য অল্প বিস্তর সমস্যার সম্মুখীন হতে হতে পারে। এই বিষয়টি অবশ্যই মনে রাখবেন। বিশেষ করে এই নাম্বার 3, 4 এবং 8-এর মধ্যে আপনার ড্রাইভার নাম্বার যদি 3 এসে যায়, তাহলে শেয়ার মার্কেটে আপনাকে ধাক্কা লাগতে পারে।
সবথেকে ভালো হয় আপনার ড্রাইভার নাম্বার যদি 348 এসে থাকে, তাহলে আপনি ফিনান্সিয়াল প্ল্যানার হয়ে যান, সেটাই সবথেকে ভালো হবে। অন্যের টাকা শেয়ার মার্কেটে লাগানো করান, সেখান থেকে ভালো মতো কমিশন আপনি নিয়ে নিন। এই বিষয়টি আপনার জন্য সবথেকে ভালো হবে। নিউমোরোলজির মাধ্যমে শেয়ার মার্কেট রিলেটেড সমস্ত বা সিক্রেট আপনাদের সাথে আমি আজ শেয়ার করে নিলাম। আশা করছি আপনাদের এই ভিডিওটি খুবই ভালো লেগেছে। তাই আমি আপনাদেরকে বলতে চাইবো বন্ধুরা, এই ধরনের ইনফরমেশন বা ইনফরমেটিভ ভিডিও অনেক মানুষের কাছে পৌঁছানো প্রয়োজন। সেক্ষেত্রে আপনারা একটাই কাজ করতে পারেন, ভিডিওটি আপনার বন্ধু, আত্মীয় স্বজন এবং পরিবারের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে নিন। আর এই চ্যানেলের মধ্যে যদি এখনও কেউ এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে বন্ধুরা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং অল নোটিফিকেশন বেল অন করে নেবেন। কারণ বন্ধুরা, এই চ্যানেলের ভিডিওগুলি আমি অনেক সৎ পরিশ্রমভাবে এবং সঠিক নিউমোরো সায়েন্সের ওপর ভিত্তি করে বানিয়ে থাকি। আপনারা যদি এই ভিডিওটি দেখেন, লাইক করেন, শেয়ার করেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকেন, তাহলে আমার আগামী দিনে নতুন নতুন ভিডিও বানাতে খুবই ভালো লাগবে, যাতে করে আপনাদেরও অনেক সুবিধা হবে, নতুন নতুন ইনফরমেশন আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো। তো এই ছিল আজকের এই ভিডিও। আশা করছি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে পরের নতুন টপিক, নতুন ভিডিও নিয়ে, নতুন ইনফরমেশন, নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওয়। ধন্যবাদ।